অনেকে বলে ফ্রিল্যান্সিং করে ইনকাম করা যায় না, আবার অনেকে বলে এগুলো শুধু কাল্পনিক। চলো আজকে হান্ড্রেড পার্সেন্ট প্রুফ সহ দেখিয়ে দিব কী পরিমাণ ডলার ইনকাম করা যায় ফ্রিল্যান্সিং করে এবং তোমার এক মাসের ইনকাম দিয়ে তুমি সারা বছর বসে খেতে পারবে। সো আজকে সব বিগ প্রজেক্টগুলো তোমাদের দেখিয়ে দেব, হান্ড্রেড পার্সেন্ট লাইভ প্রুফ। চলো প্রথমে এই অ্যাকাউন্টটি দেখা যাক। এটি হচ্ছে কার্ভ এফডি এর অ্যাকাউন্ট, যিনি আর্ন করেছে আট হাজার কে এবং টপ রেটেড প্লাস এবং দুইশো চৌষট্টিটি প্রজেক্ট চেক করেছে এবং পনেরো হাজার ছয়শো ছেষট্টি আওয়ার্স কাজ করেছে, কমপ্লিট করেছে একশো তেতাল্লিশটা job, ninety eight percent job success and একশো একশো পঁচিশটি জব রানিং আছে। এখন চলো আমরা কিছু রানিং প্রজেক্ট দেখব। এর ভিতরে এক হাজার পঞ্চাশ, দুই হাজার নয়শো চল্লিশ, দুইশো পঁয়তাল্লিশ অ্যান্ড সাতশো সত্তর অ্যান্ড সবচেয়ে একটা বিগ প্রজেক্ট দেখতে পাচ্ছি যেখানে বিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ dollar Google AdWord campaign set up and অপটিমাইজেশনের project এটা। আমরা আরেকটি অ্যাকাউন্ট দেখব, সেটা হচ্ছে ইবান ই, সে ওয়ান মিলিয়ন আর্ন করেছে অ্যান্ড তার প্রজেক্ট রানিং আছে তেত্রিশটা অ্যান্ড এখানে অনেকগুলো প্রজেক্ট দেখতে পাচ্ছি অ্যান্ড একটা বিগ অ্যামাউন্টের প্রজেক্ট দেখতে পাচ্ছি যেটা Google P P C poll service and ছয় হাজার ডলার অ্যান্ড বারো হাজার dollar Google ad and S E O service এটা অ্যান্ড পঁয়ত্রিশ হাজার ডলার এটা রানিং আছে, মাত্র তিনশো উনসত্তর আওয়ার্স কাজ করেছে, ঘন্টায় সে পঁচানব্বই ডলার চার্জ করে। সো এগুলো কিন্তু রানিং প্রজেক্ট। সো আরেকটা অ্যাকাউন্ট হাসান এম, এটা বাংলাদেশের টপ রেটেড প্লাস একশো পার্সেন্ট সাকসেস স্কোর অ্যান্ড ষাট কে আর্ন করেছে। প্রজেক্ট রানিং আছে সাতত্রিশটা, নয় হাজার পাঁচশো বাষট্টি ডলার, গুগল অ্যাড এক্সপার্ট, এক হাজার নয়শো আঠাশ আওয়ার কাজ করেছে। অ্যান্ড আরেকটা দেখি অ্যালেক্স পি, এটা পাঁচশো কে আর্ন করেছে টোটাল, চব্বিশটা প্রজেক্ট কমপ্লিট করেছে অ্যান্ড রানিং আছে আটটা অ্যান্ড দুই হাজার দুইশো পঞ্চাশ ঘন্টা কিন্তু সে একশো ডলার চার্জ করে। তুমি ইমাজিন করতে পারো বাংলা টাকায় মেবি বারো হাজার টাকা।
এখন অনেক প্রজেক্ট রয়েছে, তার কিন্তু একটা বিগ প্রজেক্ট রয়েছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তার একটি বিগ প্রজেক্ট রয়েছে, চলো সেটি দেখা যাক। Tracking analytics, tag manager and custom ইভেন্টের প্রজেক্ট এটা। সে এই প্রজেক্ট থেকে আর্ন করেছে এক লাখ একত্রিশ হাজার তিনশো পঁচাত্তর ডলার, মেবি বাংলার টাকা এটা এক দেড় কোটি টাকা, অ্যান্ড পঁচাত্তর আওয়ার্সে সে চার্জ করেছে। অ্যান্ড আমরা আরেকটা অ্যাকাউন্ট দেখবো, সেটা হচ্ছে রাজা, যে আট হাজার কে আর্ন করেছে, কমপ্লিট করেছে দুইশো প্রজেক্ট অ্যান্ড রানিং আছে দুইশো চল্লিশ প্রজেক্ট। এখানে সে অনেক ডলার প্রজেক্টের রানিং আছে। সো এক্ষেত্রে যদি তুমি দেখো দেখো পঁচাশি ডলার, তুমি ইমাজিন করতে পারছো একটা প্রজেক্ট থেকে যদি এত ডলার আর্ন করে তাহলে প্রজেক্ট কয়টা? এগুলাকেই বলে সাকসেস। আর যারা বলে যে ফ্রিল্যান্সিং থেকে আর্ন করা যায় না, তারা যে কত বোকা, এই ভিডিওগুলো দেখলেই তারা বুঝতে পারবে। তাহলে এবার তুমি চিন্তা করো তুমি কি করবে। জীবন তোমাকে অনেক সুযোগ দিয়েছে, কিন্তু তুমি কি সেই সুযোগটাকে কাজে লাগাতে পারছো? শুধু ঘরে বসে যে এত এত ডলার, এত কোটি কোটি টাকা ইনকাম করা যায় সেটা তুমি কল্পনা করতে পারো নাই। এখন লাইভ প্রুফ দেখিয়ে দিলাম, এবার তুমি নিজে ভাবো।